বলছি দাদা, এখানে ওই পতিতা পলিতা কোথায়?
না না ভাইজান, একদম চিন্তা করবেন না। হ্যাঁ, না না, একদম ঠিক আছে। হ্যাঁ, পাঠিয়ে দিন।
একটু শুনবেন?
এক মিনিট। হ্যাঁ বলুন, কি বলবেন?
বলছি দাদা, এখানে ওই পতিতা পলিতা কোথায়?
একটু আগিয়ে গিয়েই ডান দিকে। তা এই লাইনে নতুন মনে হচ্ছে?
হ্যাঁ দাদা, বলছিলাম আপনি যদি আমাকে একটু দয়া করে পৌঁছে দিতেন। না মানে আমি তো ওখানে কাউকে চিনি না, তাই।
না, ওটা নিয়ে তুমি একদম কিচ্ছু চিন্তা করো না। ওখানে যে হেড মালতী মাসি আমার সাথে ফাটাফাটি খাতির, তাই আমি ওকে বললে তোমায় রেখে দেবে। কিন্তু তুমি যে কাজটা করতে এসেছো ওই কাজ ঠিকঠাক করতে পারবে কিনা সেটা তো তোমায় দেখতে হবে। তাই তুমি এক কাজ করো, তুমি আমার সাথে এখন আমার রুমে চলো। মানে ওখানে যেটা করতে এসেছো সেটা তুমি আজ আমার সাথে করবে। না না, তার জন্য আমি তোমাকে বেশ অনেক টাকা দেব। তো তুমি লাইনে প্রথম, একেবারে নতুন, অনেক বেশি টাকাই তো তোমার প্রাপ্য। যাবে নাকি আমার সাথে? বেশ, তাহলে চলো চলো। আরে বসো। না না, চিন্তা করার কিছু নেই। আসলে প্রথম তো, তাই একটু কেমন কেমন লাগছে। আস্তে আস্তে দেখবে সব ঠিক হয়ে যাবে। আচ্ছা, কাজ শুরু করার আগে তোমায় একটা কথা জিজ্ঞাসা করি, হঠাৎ এই লাইনে কেন?
আমার বাবা মা বলতে কেউ নেই, একমাত্র আমার দাদা ছাড়া। আমার দাদা আমাকে ছোট্ট থেকে অনেক কষ্ট করে মানুষ করেছে। আমি উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিয়েছি, কিন্তু আমার দাদার এখন ব্রেন টিউমার, অপারেশন করাতে হবে, ওষুধ কেনারও পয়সা নেই। তাই কতজনকে কত জায়গায় কাজের জন্য বললাম, কিন্তু কোথাও কাজ পেলাম না।
তাই জানেন, আমাদের গ্রামে বিলাসদা বলে একজন আছে, সে নাকি ওই কলকাতায় বড় একটা কোম্পানিতে কাজ করে। আর তাকে যখন আমি কাজের জন্য বললাম, তখন সে আমাকে বলল, বিলাসদা, ও বিলাসদা।
আরে স্নেহা, তুই কি বলবি তাড়াতাড়ি বল, আমার আবার বাসটা ফেল হয়ে গেলে অফিসে যেতে লেট হয়ে যাবে।
বলছিলাম বিলাসদা, তুমি যে কোম্পানিতে কাজ করো ওখানে আমার একটা কাজের ব্যবস্থা করে দেবে?
তোরা কি ভাবিস বলতো, কাজটা কি হাতের ময়া, চাইলেই পাওয়া যায়? আর প্রশ্ন করেছিস তাই উচ্চ মাধ্যমিক, যার বর্তমান বাজারে কোনো মূল্যই নেই।
কিন্তু বিলাসদা, আমার যে একটা কাজের খুব প্রয়োজন ছিল।
আর দেখ, এমনিতেই এখন কাজের খুব অসুবিধে, এত সহজে তো আর কাজ পাওয়া যাবে না। হ্যাঁ, তবে তোর মতন মেয়েরা একটা কাজ কিন্তু পেতে পারিস, সেটা হলো ওই পতিতা পল্লীর কাজ। তুই ফোনে সার্চ করে নে না, ফোনে সার্চ করে সোজা পতিতা পল্লীতে চলে যাবি, আর ওখানে গেলে সঙ্গে সঙ্গে কাজও পাবি আর অনেক টাকা রোজগার করতে পারবি। কাজ করবি।
দেখো, সিদ্ধান্ত যখন নিয়ে ফেলেছো তখন কেঁদে কি লাভ। যাই হোক, চলো, তুমি যে কাজ করবে, মানে যে কাজ করার জন্য তোমায় নিয়ে এসেছি, সেটাই শুরু করা যাক। চলো। কি হলো? আরে বাবা, তোমায় আমি বললাম, মানে তুমি তো নিজের মুখেই বললে আমায়।
না মানে দাদা, আজ আমার শরীরটা ভালো নেই তাই।
ও, এই ব্যাপার, ঠিক আছে। তুমি যখন বলছো আজ শরীর খারাপ, তখন আজ থাক। তুমি এক কাজ করো, তুমি টাকাগুলো রাখো। ওই তোমার দাদার যে শরীর খারাপ, তার জন্য ওষুধপত্র কিনে নিয়েছো, আর সঙ্গে কিছু ফলমূলও নিয়েছি। আর হ্যাঁ, কাল তুমি ওই যেখানে এসেছিলে ওইখানে চলে এসো, আমি ওখানেই থাকবো। তারপর তুমি আসার পর আমি তোমাকে নিয়ে আমার রুমে চলে আসবো। একটা কথা কিন্তু মনে রেখো, বেইমানি করো না যেন।
আমি তাহলে আসি।
এসো।
গরিব ঘরের মেয়ে, সহজ সরল, দেখতেও দারুণ। টাকা দিলাম, বেইমানি করবে না তো? আমি বাদশা আলী খান, আমার সাথে বেইমানি করা অত সহজ নয়। হে আল্লাহ, আচ্ছা দেখে দেখে সব মেয়েগুলোকে আমার কাছে পাঠাতে হয়? হ্যাঁ, আমি কত করবো বলো দেখি। তবে হ্যাঁ, তুমি কিন্তু আমাকে দিয়ে ঠিক যতদিন করাতে চাইবে আমি ততদিনই করব।
দেখ দাদা, আমি তোর জন্য ফল আর ওষুধ এনেছি। আর জানিস দাদা, আমি না ভালো একটা চাকরি পেয়েছি, কাল থেকেই জয়েন।
চাকরি কোথায় পেলি? কে দিল রে?
না মানে ওই আমাদের বিলাসদা আছে না, ও যেখানে চাকরি করে সেখানে ভালো বেতন, কাল থেকেই জয়েন্ট।
হ্যাঁ, আমার জন্য তোর খুব কষ্ট হয় তাই না রে বোন?
এই কথা আর কখনো বলবি না দাদা, তুই ছাড়া আমার আর কে আছে বল? হ্যালো,
হ্যালো, আপনি কি শ্রেয়া রায় বলছেন?
হ্যাঁ আমি শ্রেয়া রায় বলছি, কিন্তু আপনি কে?
দেখুন, বস আমাকে যেটা বলতে বললো আমি আপনাকে সেটাই বললাম। যদি 11টার মধ্যে আসতে পারেন তাহলে কাজটা হবে, আর নয়তো হাতছাড়া হয়ে যেতে পারে। ওকে, রাখছি।
হ্যালো হ্যালো হ্যালো, যা ফোনটা কেটে দিল। আজ তো বাদশাদার কাছে যাওয়ার কথা, এদিকে টাকাও দিয়েছে। এখন আমি কি করব? কাজের জায়গাতে না গেলে কাজটাও চলে যাবে। না না, আমি এক কাজ করি, আগে কাজের জায়গাতে যাই, তারপর ওখান থেকে বেরিয়ে বাদশাদার সঙ্গে দেখা করে আসবো। আর কাজটা যদি হয়ে যায় তাহলে বাদশাদার কাছে ক্ষমা চেয়ে বলে আসবো যে বেতন পেলে আমি টাকাটা দিয়ে দেবো। হ্যাঁ, আমি তাই করি।
বলছি স্যার, আমাকে এখানে ফোন করে ডাকা হয়েছিল একটা কাজের জন্য। হ্যাঁ, এ কি দাদা আপনি?
হ্যাঁ, আমি বাদশা আলী খান। আর আমার এই কোম্পানিতে তোমাকে অ্যাসিস্ট্যান্ট ম্যানেজারের পদে আমি নিয়োগ করলাম, যার বেতন তুমি এখন থেকে পাবে প্রতি মাসে 15,000 টাকা। আরেকটা কথা, তোমার এক দাদার প্রতি কর্তব্যে মুগ্ধ হয়ে তোমার আরেক দাদা এই বাদশা আলী খান তোমার সেই দাদার অপারেশনের সব ব্যবস্থা করে দেবে। অর্থাৎ সামনের সপ্তাহেই তোমার দাদার অপারেশন।
সত্যি দাদা, আপনি মানুষ না, আপনি ভগবান।
এই নিন দাদা, এই যে ফাইলটা।
কি ব্যাপার বিলাস, তুমি হঠাৎ মেয়েটাকে দেখে এরকম চমকে উঠলে? চেনো না কি ওকে?
না মানে দাদা ওই।
আচ্ছা বিলাস, তোমার নিশ্চয়ই মনে আছে যে তুমি আমার কাছে এই কাজটার জন্য আমার কাছে এসে ঠিক কতটা কাকুতি মিনতি করেছিলে। আমি যদি সেই দিন তোমাকে এই কাজটা না দিতাম তাহলে আজ তুমি কি করতে? মানে আমি বলতে চাইছি, তুমি যদি এই মেয়েটাকে বলো পতিতাপল্লীতে যেতে, তাহলে আমি যদি তোমায় কাজটা না দিতাম তাহলে তো তোমাকে আজকে পতিতাপল্লীর দালাল হতে হতো।
সরি দাদা, আমার ভুল হয়ে গেছে, আমাকে ক্ষমা করে দেবেন। স্নেহা, তুইও আমাকে ক্ষমা করে দিস। আসলে দাদা, আমরা নিজেদের নিয়ে এত ব্যস্ত হয়ে গেছি যে অন্যের উপকার করলে নিজেদের যে ভালো হয় সেটা ভাবতেই ভুলে গেছি।
আসলে কি জানো বিলাস, তুমি একজন হিন্দু, মেয়েটা একজন হিন্দু, আমি একজন মুসলমান। এই তোমাদের মতন বেশ কিছু হিন্দুরা আমাদের মধ্যে বেশ কিছু মুসলমানদেরকে দোষ দেয় খারাপভাবে, আবার আমাদের মধ্যে বেশ কিছু মুসলমানরা তোমাদের মতন বেশ কিছু হিন্দুদেরকে দোষ দেয় খারাপভাবে। আসলে কে প্রকৃত মুখোমুখি দাঁড়িয়ে ভাবে না, বিচার করে না যে প্রকৃত দোষী কে। আর এই দোষ দিতে দিতে পেতে পেতে এক সময় কি হয় জানো, দিকে দিকে চারিদিকে দাঙ্গা হাঙ্গামা বেঁধে ওঠে। আর তাতে কি হয়, কি হিন্দু কি মুসলমান, উভয় জাতিরই বেশ কিছু ভালো ভালো মানুষকে এই পৃথিবী ছেড়ে চলে যেতে হয়। ঠিক যেমন আজ এই মেয়েটা যদি আমার কাছে না আসতো তাহলে শুধুমাত্র তোমার জন্য এই মেয়েটার দাদাকে এই পৃথিবী ছেড়ে চলে যেতে হতো।
আপনি ঠিকই বলেছেন দাদা, আমরা শুধুমাত্র এখন নিজেদের কথাই ভাবি। তবে হ্যাঁ, আপনার আজকের এই কথাটা আমি চিরদিন মনে রাখবো দাদা।
যাই হোক, এক কাজ করো বিলাস, তুমি স্নেহাকে নিয়ে গিয়ে ওর কাজকর্মগুলো সব বুঝিয়ে দাও, তুমি ওর সাথে যাও।
আজ থেকে আপনি আমার কাজের জায়গাতে স্যার হলেও আমার মনে চিরদিন থাকবে আপনি আমার বড়দা। ওই যেমন আমার বাড়িতে ছোটদা, তেমন আপনি আমার বড়দা।
আচ্ছা ঠিক আছে, তুমি যাও, যে কাজকর্মগুলো বুঝে নাও।
আয়।
হে আল্লাহ, আমাকে দোয়া করো আল্লাহ, আমি যেন চিরটাকাল জাত ভেদের বিচার না করে এইভাবে অসহায় ছেলে মেয়েদের পাশে সব সময় থাকতে পারি।